গত 2রা জুলাই গোপন সূত্রে খবর পেয়ে তমলুকের নিমতৌড়ি এলাকা থেকে 198টি গরু উদ্ধার করে তমলুক থানার পুলিশ। জানা যায়, ছটি গাড়িতে করে এইসব গরুগুলো নিয়ে যাওয়া হচ্ছিল উত্তর 24 পরগনায়। পুলিশের দাবি, এত সংখ্যক গরু নিয়ে যাওয়ার প্রয়োজনীয় নথি দেখাতে পারেননি গরুর ব্যাপারীরা। ফলে 16 জন ব্যাপারীকে গ্রেপ্তার আর 198টি গরু হেফাজতে নেয় পুলিশ। পুলিশের তরফে এরপর উদ্ধার হওয়া গরুগুলোকে যথাস্থানে নিয়ে যাওয়ার জন্য আবেদন করা হয় আদালতে। আদালত প্রাণী সম্পদ দপ্তরকে পদক্ষেপ নেওয়ার নির্দেশও দেন, কিন্তু এখনো পর্যন্ত গরুগুলোকে অন্যত্র সরিয়ে না নিয়ে যাওয়ায় সমস্যায় পড়েছে পুলিশ। তমলুকের মতো এমন প্রাচীন শহরে গরুগুলোকে রাখা হবে কোথায়, তা নিয়েই শুরু হয় সমস্যা। অবশেষে ঠিক হয় শহরের বাইরে কোথাও রাখা হবে। সেই মতো তমলুক পুরসভার 14 নম্বর ওয়ার্ডের বুদ্ধ পার্ক এলাকায় খেলার মাঠের এক পাশে ত্রিপল বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে অস্থায়ী খাটাল। পুলিশি হেফাজতে থাকা গরুগুলোর নিরাপত্তার স্বার্থে সেখানে দিনভর ডিউটি করছেন দুই কনস্টেবল ও তিনজন সিভিক ভলেন্টিয়ার। গরুগুলিকে দেখাশোনা করার জন্য নিয়োগ করা হয়েছে তিন অস্থায়ী কর্মীকেও। রীতিমতো ডিআইপি ব্যবস্থা রাখতে হয়েছে পুলিশের। তমলুক পুরসভা থেকে জলের ট্যাঙ্ক, বিদ্যুতেরও ব্যবস্থা করা হয়েছে। দ্রুত যাতে গরুগুলিকে নিয়ে যাওয়া হয়, তার জন্য জেলা পুলিশের তরফে ফের প্রাণী সম্পদ দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয়েছে।